আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর আমিও আপনাদের অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে যে ভিডিওটা আপনারা করতে যাচ্ছি যে ধানের আমদানি, হিউজ পরিমাণ আমদানি। দেখুন এত পরিমাণ বড় বাজার হয়ে গেছে, দেখুন প্রচুর পরিমাণ ভিড় আর প্রচুর ধান নিয়ে আসছে। তো দেখি কি কি ধান নিয়ে আসছে সেটাই আপনার দেখা। এটা কি আজকে কি ধান নিয়ে আসছেন?
আমরা শেষ হয়ে গেলাম, আমরা শেষ হয়ে গেলাম ভাই।
ওই তো আজকে কি ধান নিয়ে আসছেন?
মিনিকেট।
শুধু 1400?
হ্যাঁ।
গতবার তো বেশি ছিল, গত হাটে বাজার
খরচই তো 1100-1200 করে হাজার, তাহলে বেচবো আর কি ভাই?
বিঘিতে কমন হচ্ছে এবার
বাজারে 20 মণ করে ধান হচ্ছে, ভালো হচ্ছে না।
20 মণ 18 মণ, তাহলে তো অনেক লসই তো যাচ্ছে। যেটা
এবার তো লস তো যাবে।
আজকে কত করে বিক্রি করলেন তাহলে?
1400 টাকা।
মাত্র 1400 টাকা। ভিউয়ার্স দেখুন, মিনিকেট বা আমরা জিরা ধান যেটা বলি, মাত্র 1400 টাকা বিক্রি হচ্ছে। তো কৃষকেরা বলছে পরিস্থিতি খুবই খারাপ, আর বিঘা মাত্র 18 থেকে 20 মণ এই ধানগুলো হচ্ছে। 29 ধান এখন আসতে দেরি হবে, দেরি হবে, ওটা পাকে না এখনো।
না, হ্যাঁ, দেরি হবে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, thank you thank you. সালামু আলাইকুম, কেমন আছেন বাপ? ধানের বাজার কি পরিস্থিতি?
ধান খালি 1400 টাকা লাগছে।
ধান 1400 আজ।
1400 কমে গেছে, কম আমদানির বেশি মানে হওয়ার
হ্যাঁ হ্যাঁ, বাজারে আজ
না না, বাজারই কম, খালি বাজারই কম।
কারণে কমছে না, বাজারই কম।
বাজারে একটু কম।
ও ভিউয়ার্স দেখুন, এত পরিমাণ ধানের আমদানি যে ধান মানে জিরা বা আমরা মিনিকেট যেটা বলে থাকি, প্রচুর আমদানি। এতই আমদানি যে মানুষ ধান রাখার একটা প্লেসই পাচ্ছে না, জায়গায় পাচ্ছে না। সালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন? ধান নিয়ে আসছেন? কি জিরা ধান মানে মিনিকেট?
মিনিকেট বিক্রি করলাম 1400,
কত করে বিক্রি করলেন? 1400 টাকা। গত হাটের সাথে দাম তো কমে গেছে মনে হচ্ছে, 50 টাকা 70 টাকা কমে গেছে।
কমে গেছে দাম। হ্যাঁ, কমে গেছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? আচ্ছা আলাইকুম ভাই, আপনার ধান বিক্রি করছেন কি?
না, এখনো বিক্রি করিনি।
কত করে বলতেছে?
এ বলতেছে 1400 1300।
তার গত হাটে কিন্তু 70 করে ছিল, আমি নিজে দেখছি 1470 বা 50 50 ছিল।
হ্যাঁ, ওইরকম হচ্ছে। হয়
তো এটা কারণ কি, আমদানি বেশির জন্য না?
কারণ এখন কি করে কই না ধানের।
ও জানেন না। ও আচ্ছা আচ্ছা, thank you.
আজ দাম করে দাম বাড়ি গেছে বুঝছেন,
ও মানে দাম বেশি আসার কারণে দামটা একটু,
মানে ধান এক গাদি দাম করছে, গেল দুই হাটে ধান নাই তো, ধান ছিল না, ওই কারণে ধান আইছে আর দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছি বুঝতে পারছি। স্লিপ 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 নিয়ে বিক্রি করতেছে ধান, অল্প করে ধান নিয়ে আসছে এবং সেই স্যাম্পলটা দেখাচ্ছে। দেখানোর পরে আমাদের যারা ব্যাপারী আছে বা ব্যবসায়িক আছে তারা স্লিপ দিয়ে ধানটা বিক্রি করতেছে। তো এই সিস্টেমগুলো তো দেখুন, ধান কিনে পাহাড় পাহাড় করে ফেলেছে। যেটা আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ধানাটা এইভাবে আমি ভিড় খুবই কম দেখি, প্রচন্ড ভিড়, যা ধান আর ধান আর ধান। সালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন? ধান নিয়ে আসছেন, বিক্রি করছেন কি? জিরা ধান মানে যেটা আমরা মিনিকেট বলি, কত করে বলতেছে?
গত হাটের বাজার ভালো ছিল ভাই। হ্যাঁ, 1450, 1470 টাকা বন্ধ। আর এক হাটে এত কমে গেছে। কমন নিয়ে আসছেন? 7-8 মন। আচ্ছা দেখেন, আর নিয়ে যখন আসছে বিক্রি তো করাই লাগবে, তবে দেখে শুনে বিক্রি করাই বেটার। সালাম আলাইকুম ভাই, এটা কি দাম গেল ভাই?
ভাই 1440 টাকা দাম।
1440।
হ্যাঁ,
দেখ দামটা, এটা এত দাম হওয়ার কারণ কি হলো ভাই হঠাৎ করে? কারণ অন্য ধান তো 1400, 1420।
তাহলে সরকারে বলা লাগবে ভাই।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
এবার এই ধানটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, যার জন্য 1440 বিক্রি হলো।
হ্যাঁ, সরকারে বলা লাগবে যে এত রেট বেশি কেন?
তাই না?
হ্যাঁ,
না, কৃষকে বাঁচতে হবে। এক বিঘাত মাত্র 20 মণ,
কৃষক কৃষক পাইছি লাভ নাই
মানে 1400 বলছেন তাও দিচ্ছে না।
না।
তাই আজকে সর্বোচ্চ বাজার কত কিনতেছেন?
আর সর্বোচ্চ বাজার 30 টাকা কিনছি।
1430 টাকা কিনছেন।
হ্যাঁ,
গত হাটে কিন্তু 1470 মতো অবধি দেখেছিলাম।
বাজার সইছে, আবার চালের বাজার সইছে।
কারণটা কি? ও, চাল ডাউন তো ধান ডাউন, ও এটাই ব্যাপার। ও আচ্ছা, ধানও উপরে।
আর চালের দাম বাড়লে ধানের দামও বাড়ে যাবে।
দেখ সুন্দর একটা তথ্য দেওয়ার জন্য।
সেখানে এরম ভাই এরা খুললো না রে।
ও তাই না?
হ্যাঁ, একে কানি নিলেন স্যাম্পল।
তখন উল্টা হয়তো, মানে আপনারা ওদের কাছে ঘুরতেন।
হ্যাঁ, মানে টানিয়ে ধরলো না ভাই দেওয়াই লাগবে, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, ও ভাই দিয়ে আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আপনাকে বুঝাচ্ছি বাজারে। আর ধানের কি ওয়ালাইকুম সালাম, ধানের কি অবস্থা?
সালাম আলাইকুম। ধানের বাজার আজকে কম, গত হাটের চাইতে
হ্যাঁ, গত হাটে আমি তো 1470 অব্দি দেখেছিলাম, কিন্তু আজ হঠাৎ করেই
আজকে ধানের দাম মানে 50 করে কম, কারণ আমদানি, নতুন আমদানি হচ্ছে, আমদানি।
কারণটা কি হঠাৎ করেই আমদানি বেশি? আর আরেকজন বললো যে চালের দামটা একটু, ও এই কারণেই বেটা।
হ্যাঁ, চালের দামও কম, কমতির দিকে।
ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনার কষ্ট দেওয়ার জন্য। আচ্ছা, এই ছিল ধানের বাজার। এক একজন এক একভাবে মত দিচ্ছে, মত পোষণ করতেছে। তো দেখালাম আর ধান এত পরিমাণে আসছে, মানে বিকল্প ধান আসছে, প্রচুর ধান আসছে, প্রচুর প্রচুর। তো ভিউয়ার্স, এই ছিল ছোটোখাটো একটি video. If you like this video, যদি ভিডিওটাগুলো ভালো লাগে ভাই, অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিমাণ ধান আসছে, হিউজ পরিমাণ ধান চাঁচকৈড় বাজারে, কি বলবো আর। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা ধান কিনতে চান তাহলে নিঃসন্দেহে আমাদের এখানে আসতে পারেন। তো আপনার আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক অনেক ভালো লাগবে, মোটামুটি দামও পাবেন বা আপনারা ব্যবসা করতে পারবেন। আর কৃষকদের আপনারা অনেকেই, হ্যাঁ কৃষক আপনারা এখন ধান নিয়ে আসবেন কি না আসবেন না সেটা দেখলেন যে তুলনামূলক 1400 বা 1450, 1420 এই রেটে বিক্রি হচ্ছে। অন্যান্য ধানের আমদানি কম, অর্থাৎ 29 এখনও হয় নাই। তো আশা করা যায় অন্যান্য ধানের আমদানি প্রচুরই হয়ে যাবে। আর এখন মিনিকেট আর হচ্ছে আপনার জিরা ধান যেটা বলি, এই ধান ছাড়া কোনো আর ধানের আমদানি নাই। দেখেন সবাই বসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান।
মন খারাপ করে বসে আছেন কে?
দাদা ধানের বাজার কম, কি করব, মন খারাপ করে বসে থাকবো না কন?
ও এই বাজার কম, এদের মন খারাপ আছে।
হ্যাঁ, মন তো এই জন্যই খারাপ।
কয় মন নিয়ে আসছেন? তো ধান মনে হয় সবই নিয়ে আসছেন।
ধান তো লিয়াইছি দাদা 60-62 মন।
ওরে সর্বনাশ, কত করে বলছে আজকের বাজারটা?
ভাই আজকের বাজারে 1410-20 এরকম যাচ্ছে মিনিকেট। জি জি জি, 70-80 টাকা 15।
1410-20 বলতেছে। গত হাটে কিন্তু 70 অব্দি বিক্রি হয়েছে, এটা 1500 অব্দি বিক্রি হয়েছে না? এবার দেখুন যে এত পরিমাণ ধান আসছে, যার জন্য ধানের বাজারটা একটু স্লো। তো এই ছিল মোটামুটি পরিস্থিতি। তো আপনারা অনেকেই তো তাহলে দেখে শুনে বিক্রি করেন, দেখা যাক আল্লাহ কি করে।
আচ্ছা দাদা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, ধানের বাজার এতটাই পরিমাণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজ যাক, কি কি কেমন দামে ধান কিনতেছেন আজকে?
আলহামদুলিল্লাহ। ধান কিনতেছি আজকে 1410-20।
1410-20।
জি,
হঠাৎ করে এক হাটের মধ্যে এত ডিফারেন্স হওয়ার কারণ?
ওই উত্তরবঙ্গে ধান লাগে গেছে ওখানে।
ও, আর প্রেশারটা পড়ে গেছে অলরেডি, মানে ডবল আসতেছে উত্তরবঙ্গে, আর প্লাস হচ্ছে সাধারণ মানুষেরও ধানটা আসতেছে।
হ্যাঁ, প্রেশার পড়ে গেছে ডবল। হ্যাঁ, ধানটা আসতেছে। হ্যাঁ,
ও, এটাই কারণ, এটাই হচ্ছে বড় কারণ।
জি জি জি।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অন্য ধান আসে নাই না এই বর্তমানে?
না, শুধু মিনিকেট।
আর কোনো ধান নাই বর্তমানে?
এক মাস পরে আসবে 29।
ও, অন্যান্য ধানও আসবে।
হ্যাঁ, অন্যান্য ধান।
ও, আমার কষ্ট দেওয়ার জন্য সরি। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি ধানের পরিস্থিতি। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার অন্য হাটে আমি দেখাবো ধান সম্পর্কে। তো আর একটা কথাও না বললেই নয়, দেখুন ধানের বাজারটা এক জায়গায় আর ধান বিভিন্ন প্লেসে রাখছে কৃষকেরা, তবুও তা জায়গা খুঁজে পাচ্ছে না।
কে ভাই কি ভিডিও হচ্ছে?
এই তো ধানের কি নিয়ে আসছেন? ধান নিয়ে আসছেন?
ধান নিয়ে আসছি, সুবলতা।
কি সুবলতা?
হ্যাঁ
এই মিনিকেটের মধ্যে সুবলতা নিয়ে আসছেন, বিক্রি কি হবে?
সুবলতা। হ্যাঁ সুবলতা ধান তো চিকন ধান, কেবল নিয়ে আসলাম, এখনো বলে নাই।
কি কি দাম বলে? দাম বলেন এখনো? মানে দেখেন যেই পরিমাণ ভিড় আসছে, ভিড় হইছে, কখন যে নামাবেন মানে এটাই মানে খুব কঠিন, জায়গায় পাচ্ছেন একজন নামা ফেলেন ইনশাল্লাহ।
জায়গায় পাচ্ছি না এত ভিড়ে।
তো ভিউয়ার্সদের নতুন একটা ধান নিয়ে আসছিলেন, দাঁড়ান ভাই। তো ভিউয়ার্স ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। তো এখন আমি আরেকটা ভিডিও মেক করবো, সেটা হচ্ছে পাটের ভিডিও। তো একটু ওয়েট করুন, ইনশাল্লাহ দেখতে পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, আল্লাহ হাফেজ।